আসসালামু আলাইকুম, Sundarban Furniture পক্ষ থেকে সবাইকে স্বাগত। আলহামদুলিল্লাহ, রাউন্ড গাড়ি রিং মডেল একটি খাট করলাম। রাউন্ড গাড়ি রিং মডেল একটি খাট। খাটটি হলে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের ও ইটালিয়ান কেমিক্যাল দ্বারা লেগার করা। আর খাটটি আছে সলিড 2 ইঞ্চির ভিতরে এবং সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের। আপনার এই খাটের যে আপনার থিকনেসটা দিয়েছি সলিড 2 ইঞ্চির ভিতরে দিয়ে দিয়েছি। আপনার 2 ইঞ্চির ভিতরে করাতে আসলে খাটটি মানে কোথায় দেখার জন্য খুবই অসাধারণ হয়েছে। আর এটা আপনার লেগার বানিশটা আমরা আসলে ইটালিয়ান লেগার দিয়ে লেগার বানিশ করি বিধায় আসলে আমাদের যে ফার্নিচারের যে গ্লেজি যে ভাবটা, এটা একমাত্র শুধু আসলে বলতে গেলে আমাদের ফার্নিচারে আপনারা পাবেন। এর কারণটা হচ্ছে কি, আসলে আমরা ফ্যাক্টরি থেকে ফার্নিচারগুলো করি, আমরা বড় বড় বিভিন্ন দোকানে মাল দিই। তো বিভিন্ন দোকানদাররা আমাদের থেকে ক্যাশ টাকায় ফার্নিচার কিনে নিয়ে আপনাদের কাছে এই খাটগুলো অনেক হাই রেটে বিক্রি করতেছে। তো আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে ভিডিওগুলো আপনাদের দিচ্ছি এই কারণে যে সরাসরি গ্রাহক যেন পাইকারি রেটে মানে কি বলে খুচরা ফার্নিচার আমাদের হাত থেকে পায়। এই জন্য আসলে আমরা চেষ্টা করি যে সম্পূর্ণই মানে যতটুকু পারি 100% দেওয়ার। প্রত্যেকটা কাজ দেখেন কতটা নিখুঁতভাবে কাঠের যে ফাইবার এবং কাজগুলো করে দেওয়া, যে রিংগুলো আর কি, ঠিক আছে। প্রত্যেকটা জায়গা আপনারা দেখেন কতটা নিখুঁতভাবে করে দেওয়া। এটা হয়তো আপনার পিছনের পাখা যে বড় পাখাটা, আর ছোট পাখার হেডবোর্ডটা হবে এরকম সোজা সোজা দিয়ে দিচ্ছি এবং সাথে রিং মডেলে রুইতনের কাজ করে দেওয়া আছে বড় পাখার সাথে ম্যাচিং করে। তো এই খাটটির দাম রাখতেছি আমি মাত্র 42,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট। বিছনা আপনারা গর্জনেও নিতে পারেন অথবা গর্জনের প্লাইবোর্ডও নিতে পারেন। এবং আমরা আসলে ফ্যাক্টরি থেকে ভিডিওগুলো দেওয়ার কারণে আপনাদের এত কম রেটে দিতে পারতেছি। তো যাই হোক, যদি কারো প্রয়োজন হয় এই খাটটি আমার থেকে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, করে সরাসরি ফ্যাক্টরিতে এসে অর্ডার করতে পারেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, দুইটাতে দেখে আপনারা আমার থেকে ফার্নিচার নিতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।